আব্বা, আমি বিয়া করাম। এইবার যদি বিয়া না করান, বাইতে বাইরে যাম গা, পরে কিন্তু পুলা হারাইবাই।
পচা মুইক্কা ভাত পায় না বিয়া হরবো, যা কই যা মরি মরগা যা।
মেয়ের ছায়া মেয়ের মারছে এরা সুন্দর বেশি। হারামজাদা তো ভেড়া লুচ্চা থয়ে গেছে গা।
বন্ধুরা, চলেন আমরা বাপ বেটার মাছ ধরার কাহিনীটা দেখি মনোযোগ দিয়ে, অনেকটা হাসি পাইব ভিডিওটা দেখার পরে।
এই গান্দা কইরে বাইরে চারটা মাছ মারি লই গিয়া রাইতো ভাত খাইবি কি দিয়া?
হ্যাঁ।
এই রোদের মধ্যে মাছ মারা যাইতাম না।
পচা সুদ্দার কথাটা শুনলে রইদে বুলে শৈল পুইরা যাইব গা।
বাপের অবস্থা।
বাহে মাছ মারবো কানা মাঝে বয়ে বয়ে দাহাইবা ছেলা মাছগুলা বাইরে না করি না ফাড়ে আলবাম এ নবাব হয়ে গেছে গা, শৈল পুইরা যাইব হারাম জাদা।
সে টির মরে কে নেন্টি মেরে আসছে।
দেখ পচা মিথ্যার কথাটা শুনলে ছেলা মাছগুলা যে মাইরে আনলে কানা মাঝে দাহাইবি, বাহিরে যে রইদে মাঝে পুরে আর যাইতাছস তুই লগে যাউন যায় না।
পচা মুখ্যা। কানা মধ্যে দাহাবি।
জালি জুলি ল বাড়ি হেলে আমি কিন্তু একবারে হারাম জাদা।
হ্যাঁ, জানি না।
দেখ মুখটা উঠছে কিরম কুত্তা ইডালাম মেরে আসছে।
যা যা জালি নিয়ে যা ভাই।
দেখ পচা মিথ্যা আড়েতে আড়ে না, আয় তাড়াতাড়ি আ। গুড়া মাছগুলা কিলি বিলি আর যাচ্ছে হারাম দাদা, আড়েতে আড়ে না।
গুড়া মাছগুলো কিলিবিলি করতেছে, তাড়াতাড়ি আয়। আহা, মাছ মারার কি আজব কৌশল।
কোন হইছে? কোন মধ্যে মাছ আছে না?
পচা মিথ্যার কথাটা শুনলে হাই হাই কি কইলো, এনে বলে মাছ নাই, মলা মাছে কিলি বিলি হতাছে। হাই হারাম দাদা কি কইলি এটা, এই একটা না 500 হিসা দূর লাগবো তোর দে।
কইলো কি কি শাস্তি হইলো, 100 না 500 টাকা দিতেছে।
দেখ উত্তু জ্বালা এটা দেখ কি শুরু হচ্ছে। এই হারাম দাদা গেলা রং শুরু হচ্ছে।
আরে বাপ রে, যেমন বাপ তেমন তার ছেলে, দেন কি শাস্তিটা দিতেছে বাপ রে।
হারাম দাদা
মাছ মারা হইতাম না আমি যাম গা।
আল্লাহ।
আ বাজান বুঝতাছ না কে, রাই তো বালা মন্দ খাউল লাগতো না।
হ্যাঁ।
লেম্বু দা চিপ মেরে খাইবা, বেসারিস্তা বুঝে না। মন ভাইকে কানে কয়লা দুইটা লাগাই দে।
ডোবা হিস্তাছে, যা মাছ ধরি গা।
মাছের মধ্যে কি আছে আল্লাহ জানে। আর একজন দেন সুযোগ দিতেছে।
তাহি রে।
রাখি ধরছে।
এ সর্বনাশ, এটা কার পোলা রে?
দেখেন কি অবস্থা করে।
আমরা ডুবা ইস্তাছি মাছ ধরে।
মাছ ধরার শাস্তি।
হারামজাদা, আমরা কষ্ট হইলা মাছ ধরা পাই না, আয়া দুমুত করে নেমে উঠছে।
বাপ বেটা।
খারো তখন জন্মের মাছ মারাটা।
আরে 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 কি করে কি করে,
এ গেন্দা বান ভেঙে গেছে, তাড়াতাড়ি আ, পাতাল হুত।
ভেঙে গেছে। আল্লাহ রে।
এই তাহি লড়া মাছ ধর ধর ধর।